বন্ধু, আপনারা আমি একটা মশলা দেখাচ্ছি, আপনারা একটা মশলা করে নেবেন, করে কৌটো করে ফ্রিজে রেখে দেবেন, এক বছর ব্যবহার করতে পারবেন নিরামিষ রান্নাতে। আমি কি কি নিয়েছি দেখুন, এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, গোলমরিচ নিয়েছি, অল্প জিরে নিয়েছি, অল্প ধনে নিয়েছি, একটা জায়ফল নিয়েছি, একটা বড় এলাচ নিয়েছি। এটা বন্ধু আপনারা একটু গ্যাসে অল্প তেলে আপনারা গুঁড়ো করে রেখে দেবেন, কৌটো ধরে কৌটোয় ভরে এক বছর ব্যবহার করতে পারবেন। এটাকে একটু নাড়া দিয়ে দেবেন সামান্য। এবার কৌটো এটা আমি পেস্ট করে নিচ্ছি। এরকম আপনারা কৌটাতে করে রেখে দেবেন, এক বছর ফ্রিজে রাখবেন, দেখবেন নষ্ট হয় না। কি সুন্দর একটা স্মেল ছাড়ে, খুব সুন্দর গন্ধ ছাড়ে বন্ধু। ফ্রিজে রেখে দিলে আপনারা নিরামিষ যে কোনো রান্নায় এটা দিতে পারবেন, খুব ভালো টেস্টও হয় আর গন্ধটা খুব সুন্দর ছাড়ে।